এবারে IPL এ মোস্তাফিজ আর মাত্র দুইটা ম্যাচ খেলতে পারবেন, আর সেই দুই ম্যাচে মোস্তাফিজ কি একাদশের সুযোগ পাবে তা নিয়ে এখন দর্শকদের ভিতরে রয়েছে সন্দেহ। কারণ গত ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে ঘরের মাঠে হারছে চেন্নাই, আর এই হার মোস্তাফিজের জন্যই হেরেছে সেটা বলাই যায়। লখনৌ শেষ ওভারে প্রয়োজন ছিল 17 রান, আর সেই শেষ ওভারে লখনৌর ব্যাটসম্যান স্টয়নিস এরপর পরপর 2 চার মেরে চেন্নাইয়ের কাছ থেকে ম্যাচ ছিনিয়ে নেয়। আর এদিন মোস্তাফিজ 4 ওভার বল করে 51 রান দিয়ে 1 উইকেট পান। মোস্তাফিজের এমন পারফরমেন্সের পর দর্শক সমর্থকরা সবাই হতাশ হয়েছেন। তাই এখন সবার মনেই প্রশ্ন, পরবর্তী দুই ম্যাচে মোস্তাফিজ একাদশের সুযোগ পাবে তো? তবে মোস্তাফিজের পাশে দাঁড়ালেন চেন্নাইয়ের বোলিং কোচ ডায়ান ব্রাভো। তিনি বলেন, মোস্তাফিজ খুব স্পেশাল, তার মধ্যে ইউনিক বোলিং অ্যাকশন রয়েছে। এছাড়াও বিশ্বের অন্যতম সেরা স্লোয়ার বলারের খ্যাতি রয়েছে তার। আপনি এই সকল খেলোয়াড়দের উপর ওভার কোচিংয়ের চেষ্টা করবেন না, শুধু তাদের জ্ঞান এবং ইনফরমেশনগুলো দিয়ে ইন্সপায়ার করুন, বিষয়টা সিম্পল রাখার চেষ্টা করুন।